আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, 34 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে। গতকালকে বলছিলাম যে হয়তো একটা লাল ক্যান্ডেল পেতে পারে, কিন্তু অনেক বেশি হয়ে গেল আজকে, 34 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেল। লেনদেনের পরিমাণও কোনোভাবেই ভালো নয়, 318 কোটি টাকার লেনদেন হলো মাত্র। অ্যাডভান্স 74টা, ডিক্লাইন 255টা, আনচেঞ্জ 66টা। 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু অনেক বেশি সেল ছিল মার্কেটে, অনেক বেশি সেল ছিল, সারা দিনই সেল ছিল আজকে মার্কেট। আপনারা ক্যান্ডেল দেখলেই বুঝতে পারতেছেন কী অবস্থা গেছে মার্কেটে আজকে। টপে মিথুন নিট, স্পেশিয়াল, প্রাইম ট্যাক্স, আর লুজারে কেয়া কসমেটিক। কেয়া কসমেটিক ওদের কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণা হয়েছে, সে নিউজে একেবারে অবস্থা খারাপ, 10% কমে গেছে শেয়ারের প্রাইসটা। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড কমে যাওয়ার অন্যতম একটা কারণ এই ডিসেম্বর ক্লোজিং শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করছে, সরি ডিভিডেন্ড ঘোষণা করবে, সম্ভবত তারিখ দিয়েছে তারা। আমার কাছে মনে হচ্ছে যে তার ডিভিডেন্ডটা ভালো আসবে না, যার কারণে আজকে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের এই অবস্থা। তা না হলে সে তার সাপোর্ট জোনটাকে এইভাবে ব্রেক করে নিচে চলে আসার কোনো কারণ ছিল না, কারণ তার সর্বশেষ ইপিএসটা মোটামুটি ভালোই ছিল। যাই হোক, এর বাইরে হচ্ছে ভ্যালু এডিএন টেলিকম আর ডিএসএসএল, ড্রাগন সোয়েটার যেটা মিডল্যান্ড ব্যাংক ভ্যালুতে আছে। ভলিউম হচ্ছে dragon sweater, Keya cosmetics, Midland bank, ফ্যাকডিল। ট্রেডে হচ্ছে DSSL, dragon sweater, ADN telecom, Khan brothers, fine food. Index মুভারে হচ্ছে ADN telecom 0.60, Khan brothers 0.59, special 0.52, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে রেনেটা, ইপিএসটা ভালো আসে নাই 5.04, Islami bank 4.96, Bangladesh submarine cable 3.30। এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। সপ্তাহের প্রথম দিন 35-36 পয়েন্টের মতো মাইনাস ইন্ডেক্স। এখন যদি আমি একটু ব্যাখ্যা দিই ইন্ডেক্স নিয়ে, তাহলে আমি বলবো লুজারে আজকে যতগুলো বেশিরভাগ শেয়ারে আজকে লুজার হয়েছে 255টা। এর মধ্যে টপ 20টা শেয়ার যদি আপনারা অ্যানালাইসিস করে দেখেন, ঠিক যতটুকু বাড়ছে ঠিক ততটুকু তার থেকে বেশি কমে গেছে। এটা আমি গত 2 মাস ধরে বলে আসতেছি। এভাবে মার্কেট এখন চলতেছে।
মানে আপনি যদি আমি বি ক্যাটাগরি, এ ক্যাটাগরি এবং এন ক্যাটাগরি, এই তিনটা ক্যাটাগরি ধরে জেড ক্যাটাগরি বাদে দিলাম, এই তিনটা ক্যাটাগরিতে আপনি রবিবারে শেয়ার কিনলে আজকে যদি আপনি শেয়ার কেনেন তাহলে আপনি মঙ্গলবারে সেল দেবেন। যেমন আমি যদি বলি যে বৃহস্পতিবারে যারা শেয়ার কিনছে তারা আজকে লসে আছে। যারা ট্রেডিং শেয়ারে এন্ট্রি নিয়েছেন তারা প্রত্যেকেই 90% লসে আছে আজকে, এবং এই লস রিকভার হওয়া অনেক কঠিন হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে। তো সুতরাং এই মুহূর্তে ডাউন ট্রেন্ড মার্কেটে ট্রেড করাটা অনেক রিস্ক হয়ে যায়। এসেন্সে একটা শেয়ারের আগের যে সাপোর্ট জোনটা থাকে শেয়ার ওই সাপোর্ট জোনে স্টে করে না, তার থেকে নিচে চলে আসে। এটাই হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেটের ক্যারেক্টার। যদিও তার ইপিএস ভালো থাকে তাও সে নিচে আসার চেষ্টা করে, কারণ হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেটে ইন্ডেক্স নিচের দিকে থাকে সবসময়। যত বেশি নিচে আসবে একটা ইন্ডিভিজুয়াল শেয়ারের যত বেশি স্ট্রেংথ থাকুক না কেন সে আসলে তার আগের যে সাপোর্ট জোনটা সেটাকে ভেঙে নিচে চলে আসে বেশিরভাগ ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই ভালো শেয়ারের সাথে থাকবেন, কারণ হচ্ছে এই যে আমি ফার্স্ট প্রাইম নিয়ে বললাম, ফার্স্ট প্রাইম নিয়ে ওই দিনে আমি বলছিলাম যে তার সাপোর্ট জোনটা ঠিকই ছিল, তার শেষ কোয়ার্টার ইপিএসটাও মোটামুটি ঠিক ছিল। ট্রেডিং শেয়ার অবশ্যই এই শেয়ারগুলোর অনেক বেশি রিস্কই হয়, প্রফিট করে কিন্তু দিন শেষে আসলে প্রফিট হয় না। এটাই বারবার বলার চেষ্টা করতেছি আমি বিনিয়োগকারীদেরকে যে আপনারা বিনিয়োগ করেন, ট্রেড করতে যাবেন না। এই যে বুধবারে যদি কেউ শেয়ার কিনে থাকে বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরির, বৃহস্পতিবারে যদি কেউ কিনে থাকে, প্রত্যেকে আজকে লসে আছে, প্রত্যেকে লসে আছে। যদি হাতে যদি ক্যাশ টাকা না থাকে ওই শেয়ার অ্যাভারেজ করার মতো, তাহলে এই লস রিকভার করাটা অনেক কঠিন। তাকে লস নিয়ে ওই লস বুক করতে হবে, স্টপ লস দিয়ে বের হতেই হবে ওই স্টক থেকে। অন্তত 80% ট্রেডার স্টপ লস দিয়ে বের হতে হবে। তো সুতরাং আপনারা ভালো শেয়ারের সাথে থাকবেন, একটু ধৈর্য ধরে থাকবেন, একটু সময় নেবেন, একটা সময়ের পর গিয়ে আপনি প্রফিট করে বের হবেন। এই মুহূর্তে প্রফিটের দরকার নাই ভাই। এই মুহূর্তে সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে আপনার যাতে মূল টাকাটা কমে না যায়, শেয়ার কেনার পর যাতে টাকাটা কমে না যায়, এটাই আপনার এখন সবচেয়ে বড় যোগ্যতা। আপনি একটা স্টক কিনছেন, আপনার টাকা কমতেছে না, এটাই আপনার সবচেয়ে বড় যোগ্যতা, লাভের দরকার নাই। আর এই মার্কেট কারা চালায় জানে না, কে চালাচ্ছে, এখানে কি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আদৌ আছে কি না, না মারা গেছে, তারাই ভালো বলতে পারবে।
ডিএসসির কাজ কি? ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক। আমি হতবাক হয়ে গেছি, গত কয়েকদিন আগে একজন ব্রোকারেজ হাউসের মালিক, উনি ব্রোকারেজ হাউসের এমডি, ব্রোকারেজ হাউসের কাজই হচ্ছে শেয়ার কেনা অথবা ট্রেডিংয়ের সাথে যুক্ত, তারা কমিশন নেয়, তাদের কাজই হচ্ছে এটা। উনি বলতেছে যে আপনারা শেয়ারটা যা আছে এগুলো সেল টেল দিয়ে আপনারা বন্ডে চলে আসেন অথবা ব্যাংকের সুদে চলে আসেন। মানে বিনিয়োগকারীদেরকে বলতেছে যে আপনারা মানে এখান থেকে বের হয়ে যান, এখানে থাকার দরকার নাই। আমি আপনাদেরকে বলবো, যদি আপনি ভালো স্টকে থাকেন, ফান্ডামেন্টাল স্টকে থাকেন, চুপচাপ বসে থাকেন, সব কিছুরই শেষ আছে। এটা আমরা কিছুদিন আগেও দেখছি যে সব কিছুর যে শেষ আছে, এটা আমরা কিছুদিন আগেও দেখছি, সব কিছুরই শেষ আছে। তো আমি আশা করব আপনারা অনেক বেশি হতাশ হবেন না, ভালো স্টকের সাথে থাকবেন। ভালো এই মুহূর্তে ভালো স্টকের সাথে থাকলে আপনি মেন্টালি ডিপ্রেশনে থাকবেন না, আপনি মানে আপনার অস্থিরতায় ভুগবেন না, আপনার টাকাটা নষ্ট হবে না, বেশিরভাগ ক্ষেত্রে টাকা নষ্ট হবে না। আমি একটু আগে বললাম এই মুহূর্তে লাভের প্রয়োজন নেই, আপনার যদি মূল টাকাটা না কমে, এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় যোগ্যতা হবে আপনার। আপনি ওইভাবেই এক একটা শেয়ারে অ্যান্টি নেন। আমি কয়েকটা শেয়ার দেখছি লুজারে আজকে, যারা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারে শেয়ার কিনছে তারা সব আজকে লসে, ট্রেডিং শেয়ার যারা কিনছে। ইনভেস্টমেন্টের ব্যাপারটা আলাদা, সেটা লং টার্ম অন্তত 4-6 মাসের ব্যাপার, সেটা সময় বলবে কতটুকু প্রফিট করা যায় বা কী হয়। তো সব কিছু মিলে আর অনেকগুলো কোয়ার্টার টুর ইপিএস চলে আসবে, আমি সন্ধ্যায় দেখে একটা ভিডিও দেবো কোয়ার্টার টুর ইপিএস নিয়ে, কোন কোন কোম্পানি নতুন করে আসছে বা অন্যান্য নিউজ নিয়েও আলাদা একটা ভিডিও সন্ধ্যায় দেখে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অনেকগুলা কোম্পানির ইপিএস দেখেন, ইপিএস মালেক স্পিনিংয়ের ইপিএস আসছে অনেক ভালো, সে গতকালকে হল্টেড ছিল, গতকাল বলতে বৃহস্পতিবারে, আজকে কিন্তু পড়ে গেছে, মানে ভালো করে নাই। এটা আসলে মালেক স্পিনিংয়ের দোষ না, দোষটা হচ্ছে ভলিউমের, মার্কেটের, এটা হচ্ছে মূল বিষয়। মানে এখন ইপিএস আসলেও অনেক বেশি পজিটিভ ইপিএস আসলেও, পজিটিভ ডিভিডেন্ড ডিক্লেয়ার আসলেও ভলিউম না থাকার কারণে মার্কেট ওই স্টকটা খুব বেশি উপরে যায় না। এই কারণে বলতেছি যে আগে পজিশন নিতে হবে একটা স্টকে, বি ক্যাটাগরি হোক আর যে ট্রেডিং শেয়ারগুলোতে আপনি যেখানেই যান না কেন, বাই ক্যাটাগরিও তো অনেকগুলো ছোটো ছোটো শেয়ার আছে ট্রেডিং শেয়ার, তো ওই শেয়ারগুলোতে আপনি আগেই এন্ট্রি নিয়ে বসে থাকতে হবে তার সাপোর্ট জোনে। অবশ্যই আপনি লাস্ট কোয়ার্টারের EPS, net operating cash flow বিগত বছরের তুলনায় পজিটিভ হতেই হবে, হতেই হবে, এটা বাধ্যতামূলক। তারপর আপনি এন্ট্রি নেবেন। এগুলো হওয়ার পরেও প্রাইস কমে যাচ্ছে, আর আপনি যার EPS negative, net operating cash flow negative, সমস্ত কিছু কিছুই নাই, তাহলে সেগুলোর কী অবস্থা হতে পারে। আর আমি গতকালকে বলছিলাম 3-4টা শেয়ার আমাদের এখানে আছে খুব প্লে করে, হ্যাঁ, আমি নাম এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না, 4টা 5টা শেয়ার আছে। ইন্ডেক্স যেদিকে যাক দাম বাড়ে, মানে পড়তেছে না, একই জায়গায় বসে আছে, যেগুলোকে আমরা গেমলিং আইটেম বলি। আমি এখনও বলি ওই শেয়ারগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারা প্রফিট করে বের হয়ে চলে গেছে, এখন বড়রা ওখানে আটকে গেছে, যার কারণে তারা ওইগুলোর প্রাইস এখন আর কমাতে পারতেছে না। এটাই হচ্ছে মূল কথা। আর যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন অথবা স্টক সাজেশন চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আজকে রবিবার সপ্তাহের প্রথম দিন, ব্ল্যাক সানডে বা রেড সানডে যেটাই বলে সেটা আমরা উপভোগ করলাম। আগামীকালকে দেখা যাক কী হয়, সেটা সন্ধ্যায় ইনশাল্লাহ ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।